পুজোর রাতে মর্মান্তিক দুর্ঘটনা, গোকুলনগরে তিনটি গাড়ি ও একটি বাইকের সংঘর্ষ, আহত বহু, উত্তেজনা ছড়ালো এলাকায়। পুজোর আনন্দ মুহূর্তে ঘটে গেল ভয়াবহ দুর্ঘটনা। আজ সন্ধ্যায় গোকুলনগর রাস্তার মাথা এলাকায় তিনটি ব্যক্তিগত গাড়ি ও একটি বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হয়েছেন একাধিক ব্যক্তি। দুর্ঘটনাটি ঘটে বিশালগড় থানার অন্তর্গত রাস্তার মাথা এলাকায়, যখন পুজোর আনন্দে মেতে উঠেছিল শহরবাসী। প্রত্যক্ষদর্শীদের দাবি, একটি দ্রুতগতির গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে বাইকটিকে ধাক্কা মারে, তারপর পরপর আরও দুটি গাড়ির সঙ্গে সংঘর্ষ হয়। ধাক্কা এতটাই ভয়ানক ছিল যে গাড়িগুলি দুমড়ে মুচড়ে যায়। আহতদের চিৎকারে তীব্র আতঙ্ক ছড়ায় এলাকায়। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তেই উত্তেজিত জনতা ভাঙচুর চালায় দুর্ঘটনাগ্রস্ত গাড়িগুলিতে। মুহূর্তে এলাকা রণক্ষেত্রের চেহারা নেয়। ঘটনাস্থলে ছুটে আসে বিশালগড় থানার বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশকেও হিমশিম খেতে হয়। আহতদের প্রথমে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে কয়েকজনের অবস্থার অবনতি হওয়ায় দ্রুতই আগরতলা জিবিপি হাসপাতালে ট্রমা সেন্টারে রেফার করা হয়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। দুর্ঘটনার প্রকৃত কারণ জানতে গাড়িগুলির নম্বর এবং চালকদের খোঁজ নেওয়া হচ্ছে।
হইছে, আমি এদিক থেকে যাইতেছি, আমার সাইডে আমি আছিলাম, ওই দিক থেকে এই গাড়িটা, ভ্যান গাড়িটা আইসা আমার বাড়ি দিছে। আমি দেখার পরে একটু চাপাই নিছি, পরে আমার ঘষাইয়া তারপরে এখানে মারছে। আর দুইটা গাড়ি, বাইকের গাড়ি। আমার গাড়ি আছিল ওরা, এইটা ছিল ভ্যান। আহত কইতাম পারি না, এখানে আসিল বাইকের মধ্যে আসিল, আহত হইছে অনেকে। আমার গাড়ির মধ্যে কিছু হইছে না, পুরা দরজাটা লই হইছে, আমার প্যাসেঞ্জার ম্যাসেঞ্জার কিছু হইছে না। আমি আগরতলা থেকে সোনামুড়ার দিকে যাইতেছিলাম, ওইটা আইছিল সোনামুড়ার দিকে, আগরতলার দিকে। জায়গা হইছে কি কয়, কমলাসাগর গেটের একটু এদিকে। হ্যাঁ, হ্যাঁ, এদিকে, রাস্তার মাথা। ভাঙচুর আমরা বলতে পারি না, বলতে পারি না আমরা কার গাড়ি ভাঙচুর করছে। আমার গাড়ি তো লাগাই দিছে, পরে আমি গাড়ি সাইড করছি, সাইড করে আইছি, পরে ফায়ার সার্ভিস আইছে, পুলিশ আইছে, পুলিশ আইছে, তারপরে ইনকোয়ারি করতে।
Bureau report, Amar Barta.